তারা বিশেষ শিশু, কারো শারীরিক কারো মানসিক বিকাশ বাধাগ্রস্ত। তাদের স্বাভাবিক জীবনে ফেরাতে সারা দেশে ৩৫টি শিশু বিকাশ কেন্দ্র খোলা হলেও তা এখন মুখ থুবড়ে পড়তে যাচ্ছে। কমানো হচ্ছে জনবল, বেতন বন্ধ ১৫ মাস। এতে মারাত্মক ক্ষতির মুখে বিশেষ স্বাস্থ্য সমস্যায় থাকা ১.৫ লাখেরও বেশি শিশু।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
প্রতিবন্ধিত্বের শিকার শিশুদের চিকিৎসায় ২০০৯ সালে সারা দেশে খোলা হয় শিশু বিকাশ কেন্দ্র। এসব কেন্দ্রে প্রতিদিন সেবা নেয় ৫০০-র বেশি কোমলমতি। সিলেটের উম্মে আয়মান ঢাকা মেডিকেলের শিশু বিকাশ কেন্দ্রে ২ বছরের চিকিৎসায় এখন অনেকটাই স্বাভাবিক। বেসরকারিভাবে এই চিকিৎসা নেয়ার সামর্থ্য নেই তার পরিবারের।
গাঁটটা যে সোজা করবো ওইটাই আমি ভাবতে পারতাম না, ওর বাবাও ভাবতো না। কিন্তু এখন যা হয়েছে, হয়তো হাঁটতে পারে, কথা বলতে পারে, সবই পারে। এখন যা হয়েছে আল্লাহর কাছে শুকরিয়া।
এখানে শিশুদের বিকাশজনিত ১২ ধরনের শারীরিক ও মানসিক সমস্যার চিকিৎসা দেয়া হয়। বিপুল চাহিদা থাকলেও বছরে মাত্র ১.৫ লাখের মতো শিশু পায় এই সেবা। ১০ টাকা ফি জমা দিয়ে চিকিৎসা নেওয়া যায় সরকারিভাবে, অথচ একই সেবা বেসরকারিভাবে নিতে গেলে প্রতিবারে ব্যয় ৩ থেকে ৫ হাজার টাকা। অসচ্ছল রোগীদের ভরসা হলেও শিশু বিকাশ কেন্দ্র নিয়ে সম্প্রতি দেখা দিয়েছে নানা অনিশ্চয়তা।
অন্য অন্য মেডিকেলে গেলে হয় কি, বিভিন্ন ধরনের টেস্ট অযথা মানে হয়রানি করানোর শিকার হচ্ছে, কিন্তু এটা তো এখানে হচ্ছে না। তাই আমরা সকালে চাচ্ছি যে এখানে ডাক্তার রীতিমতো থাকুক।
10 টাকায় ডক্টরের ইটা পাচ্ছি, কিন্তু বাইরে গেলে তো আমাদের প্রত্যেক মাসেই ৫,০০০ টাকা লাগবে, তাহলে আমাদের কোথায় পাবো আমরা?
এই যে যদি বন্ধ হয়ে যায়, আমরা তো গরিব ফ্যামিলি মারা যায়, তারা তো আর ডাক্তার দেখাইতে আইলে 20,000 30,000 50,000 টাকাও জোগাড় করতে পারবে না, তারা তো চিকিৎসাও পাইবে না।
চিকিৎসক, মনোবিজ্ঞানী, ডেভেলপমেন্ট থেরাপিস্ট সহ প্রতি কেন্দ্রে জনবল ৫ জন। কয়েকদিন আগে চিকিৎসক সহ ৩টি পদের জনবল বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
তিনটা মেইন পোস্ট বা অন্য পোস্টগুলোও যদি না থাকে, এখানে মানসম্মত কোনো একটা সার্ভিস হবে না। কারণ একটা পেশেন্ট আসলে যখন একজন পেশেন্টকে যখন ডক্টর অ্যাসেসমেন্ট করছে না, সাইকোলজিস্ট করছে না, রিসিপশনিস্ট থাকছে না, ক্লিনার ক্লিন করতেছে না, তাহলে সার্ভিসটা কিভাবে থাকে?
শুধু তাই নয়, গত ১৫ মাস ধরে বন্ধ বেতন। প্রতিবন্ধী শিশুদের কথা ভেবে সেবা দিয়ে যাচ্ছেন চিকিৎসক ও অন্যান্যরা।
বিগত ১৫ মাস ধরে আমরা স্যালারিবিহীন। এই অবস্থায় আসলে মানসিকভাবে আমরা আসলে কি অবস্থায় আছি আশা করি আপনারা এই সম্পর্কে বুঝতেই পারছেন।
তারপরে দেখা যায় আমরা সেবা কিন্তু অব্যাহত রেখেছি, একদিনও সেন্টারটা বন্ধ রাখি নাই, বিশেষ করে মানবিক কারণে। কারণ যদি আমরা বন্ধ রাখি, এই বাচ্চাটা দেখা যায় অনেক দূর থেকে এসে ফিরে যাবে চিকিৎসা না পেয়ে।
স্বাস্থ্য অধিদপ্তরের একটি অপারেশনাল প্ল্যান বা ওপির অধীনে ছিল শিশু বিকাশ কেন্দ্র। ২০২৪ সালের জুলাই থেকে ওপির অর্থ বরাদ্দ বন্ধ।
যারা একটু হতাশায় ভুগেছিলেন তাদের অনেকে চাকরি ছেড়ে অন্যত্র চলে গেছেন। তো চাকরি ছেড়ে অন্য জায়গায় চলে যাওয়ায় তার হয়তো ভালো হয়েছে, সমস্যাটা হয়েছে ওই এলাকার শিশুদের, তারা ওই সেবাটা পাচ্ছে না।
শুরুর দিকে ১৭২ জন ম্যান পাওয়ার ছিল আমাদের টোটাল সব মিলিয়ে, এখন সংখ্যাটা ১৫০-৫১-র মতন আছে, তারা কাজ করে যাচ্ছেন।
চালুর পর থেকে গত ১৬ বছরে শিশু বিকাশ কেন্দ্রে চিকিৎসা নেয় প্রায় ২.৫ লাখ বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। ব্যয় সংকোচনের নামে চিকিৎসা বরাদ্দ কমানোকে অমানবিক বলছেন বিশেষজ্ঞরা। Hasan Misbah, Jamuna news, Dhaka.